Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি তোমরা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও মোটামুটি ভালো আছি ওই গরমের মধ্যে। তো চলো আজকে সকালবেলা এখন হচ্ছে আটটা বাজে, আমার সব বাইরের কাজ হয়ে গেছে। আর ভাবলাম যে আগে বিছানাটা তুলে নিই। বিছানাটা তুলে নিলে কি হয় বলো তো, কাজটা অনেকটা এগিয়ে যায়। তো চলো, তোমরা তো জানোই প্রতিদিনের আমার যেরকম কাজ আমি করি সেই রকম কাজগুলো আমি এক এক করে করে নিচ্ছি। আমার সঙ্গে যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখা শুরু করেছো, আশা রাখছি শেষ পর্যন্ত তোমরা আমার ভিডিওটা দেখবে। আর যাবার সময় যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যেও। নতুন বন্ধুরা তোমাদের welcome জানিয়ে আমি শুরু করেছি আজকে ভিডিওটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। তো চলো, সকালবেলা কিন্তু আমি দেখো এতটাই গরম পড়েছে যে আমি আগের সপ্তাহে যে সমস্ত ভিডিওগুলো করেছিলাম কিন্তু শরীর খারাপের জন্য দেখাতে পারিনি, সেই জন্য সেই ভিডিওগুলো কিন্তু আমার তোমাদের দেখানো হয়ে গেছে। আর এটা কিন্তু এই সপ্তাহ, আজকে কিন্তু বুধবার। ভাবলাম যে আজকে সকাল থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করা যাক ভিডিওটা, যে কি কি করছি তোমাদের সঙ্গে তো আমি সকাল থেকেই শেয়ার করি বেশিরভাগই। আর তা ভাবলাম যে একবারে সকাল থেকেই শেয়ার করা যাক। তো দেখো ঘরদোরগুলো পরিষ্কার করে একদম আমি রান্নাঘরে যাব, কারণ আজকে কিন্তু রান্নাঘরে আমাকে টিফিন করতে হবে। কদিন বেশ গা হাত পা ছেড়েছিলাম কারণ ওরা টিফিন খাচ্ছিল না, কিন্তু আজকে আমাকে টিফিন করে দিতে হবে। ওর বাবা বলল যে মোটা করে ছাতু গুলে দাও, কিন্তু আমার খিদে পায়, যেহেতু অনেকটা বেলাতে ওর বাবা আসে তাই জন্য ওর বাবার খিদে পেয়ে যায় বলে বললো আজকে কিন্তু আমাকে একটুখানি রুটি করে দেবে। তা আমি বললাম ঠিক আছে। তা যাই হোক, আমি এইসব বাড়ির কাজগুলো ঝপঝপ করে করে নিচ্ছি তাড়াতাড়ি করে জানো। আর আজকে কিন্তু ঘর মুছতে হবে, কারণ যেহেতু বুধবার, আগের দিন আমি ঘর মুছিনি। তা কি জানো, এই যে সব সময় পাখা চলছে, তো পাখা চললে না এত ধুলো পড়ে, আমার এই ঘর পরিষ্কার করতে গেলে বেশ অনেকটা টাইম লাগে। আর যতটা টাইম লাগে ততটা কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারি না, কারণ আমি কেটে কেটে অল্প একটু করেই তোমাদের দেখাই। কারণ অতটা যদি আমি ভিডিও দেখাই তাহলে সেটা পুরো ভিডিওটাই ওই ঘর পরিষ্কার নিয়েই চলে যাবে। তো চলো, তোমাদের সঙ্গে তো সব কিছুই একটু একটু করে শেয়ার করতে হবে, কারণ তোমরা আমার কত কাছের বন্ধু বলো। আর তোমরা অপেক্ষা করে থাকো যে আমি ঘরে কি কি কাজ করছি সেগুলো তোমাদের কাছে শেয়ার করি। প্রতিদিন যেভাবে আমি জীবনযাত্রা পালন করি সেইভাবেই তোমাদের দেখানোর চেষ্টা করি আর তোমাদের কাছে আসার চেষ্টা করি সেইভাবে। দেখেছো আগের দিন ঘরটা মোছা হয়নি বলে, আর কি জানো তো আগের দিন না খুব ঝড় হয়েছিল, সেই ঝড়ের ধুলোগুলো ঘরে পড়েছিল। রাত্রিবেলা ঝাড় দিয়েছিলাম কিন্তু ততটা ভালো করে হয়নি জানো, সেই কারণে কি বলো তো এত সাদা সাদা হয়ে আছে। আর আমার তো অনেক দিনের পুরনো মেঝে, কালো রঙের মেঝে বলে না আরও বেশি সাদা সাদা দেখতে লাগে। তো চলো এই যে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এই যে দেখতে পাচ্ছ যে এই যে ঝাড়ুটা দিয়ে আমি ঝাড় দিচ্ছি না, কিনেছিলাম ঘরটা ঝাড় দেবার জন্য। আমি যেহেতু তালপাতার ঝাঁটায় ঝাড় দিই, তালপাতার ঝাঁটায় ঝাড় দিলে কিন্তু ঘরটা ভীষণ পরিষ্কার হয় আর একদম মানে নোংরা কোথাও জমে থাকে না। যে যেটাই অভ্যস্ত, আমিও সেটাই অভ্যস্তই ছিলাম, সেই জন্য ভাবলাম যে একটা কিনি। আর একদম খাটের তলার দিকগুলো না লম্বা ঝাড়ু না হলে না একদম ঝাড় দেওয়া যায় না। তা আমি ভাবলাম তাহলে একটা কিনে দেখি, কিন্তু জানো তো কিনে দেখলাম যে এইটাতে ভালো করে ঝাড় দেওয়াই যাচ্ছে না। তো বাইরের বিছানাটাও এই যে সব সময় কি হয় জানো, ঘরটা এত গরম হয়ে থাকে যে ঘরে কেউ যখন থাকতে পারে না তখন এই আমাদের বাইরের বিছানাটাতে এসে কিন্তু এই বিছানাটার উপরে অত্যাচার করে জানো। ওর বাবা আমার মেয়ে দুজনেই এসে এই বিছানাটার উপরে শুয়ে থাকে। আর এই ঘরের তুলনায় না বাইরের বিছানাটা অনেকটা ঠান্ডা, কারণ এই দিকের রোদটা তো পুরো লাগে না এই দেয়ালটায়, তাই জন্য না এইখানটা ঝা মানে ঠান্ডা বলে সব সময় এইখানটা অত্যাচার করে। আর দেখো বালিশ টালিশগুলো শুয়ে রেখে দিয়েছে। যেহেতু তোমাদের তো বলেছিলাম বন্ধু অনেকবার যে আমার ভিডিওতে যে এই বাইরে কিন্তু আমার থাকার মতো কেউ নেই জানো তো। যখন কেউ বাড়িতে আসতো তখন এইখানে থাকতো, আমার মা এলে থাকতো, আমরা বাইরে চলে আসতাম, মাকে ঘরে শুতে দিতাম, তারপরে বোন এলে থাকতো। তা সেই জন্য এই বিছানাটা আমার এক্সট্রাই পড়ে আছে, তা সেটাকেও একটু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখি, কারণ এইখানটায় এসে আমাদেরও বসতে হয় দাঁড়াতে হয়, কারণ আমাদের তো এখানে জায়গা খুব কম। তাই এই যে সব পরিষ্কার হয়ে গেল, ঝাঁটও দেওয়া হয়ে গেছে আমার। এইবারে ঘরটাকে কিন্তু আমি ভালো করে মুছে নেব জানো। ঘরটাকে আমি ভালো করে মুছে নিয়ে এইবারে আমি কিন্তু রান্নাঘরে যাব, কারণ আমাকে অনেকক্ষণ থেকে বলছে যে নটার মধ্যে আমাকে টিফিন করে দিতেই হবে। তা সেই জন্য আমি ভাবলাম যে একবারে যখন ঘরটা পরিষ্কার করতে লেগেছি তখন ঘরটা পরিষ্কার করেই একদম বেরোবো, না হলে রান্নাঘরে চলে গেলে তো আর আসতে পারবো না। এইটা আমার একটা খুব বাজে অভ্যাস জানো তো। জানো বন্ধুরা, এত মানে গরম পড়েছে যে কি বলবো, আমরা ঘরে আছি তাতেই আমরা হাঁপিয়ে উঠছি যে এত গরম এত গরম করছি। কিন্তু এক এক সময় মনে হয় জানো তো, যারা ধরো গৃহ ছাড়া, যাদের ঘর বাড়ি নেই, এই রাস্তার ধারে শুয়ে বসে থাকে, তাদের আরও কত কষ্ট বলো তো। এত টেম্পারেচার আমাদের দিনকে দিন বেড়ে যাচ্ছে কলকাতায়, যে এইবারে মানুষ আর বাইরে বেরোতেই পারবে না। তা এই গরমের মধ্যেই আমাদের সবাইকে মানিয়ে নিয়ে থাকতে হবে, আর কি করো করা যাবে বলো।
তা দেখো আমার কিন্তু ঘরদোর সব মোছাও হয়ে গেল আর পরিষ্কার হয়ে গেল। এবার কিন্তু কি করব জানো, আমি একটু পরেই ঘরের সমস্ত জানলা টানলাগুলো বন্ধ করে দেবো। আর এইদিকে সব পর্দা টেনে দিয়েছি, দেখো এখানটা কিন্তু বেশ ঠান্ডা হাওয়া চলছে। আর সঙ্গে সঙ্গে কিন্তু মেয়ে বাইরে এসে শুয়ে পড়েছে। আর আমি এতক্ষণ ধরে কাজ করার পর আমার এত কষ্ট হচ্ছিল যেন মনে হচ্ছিল একটু বসে রেস্ট নিই, নিয়ে একটু জল খাবো বলে কীরকম হচ্ছিল শরীরটা। কারণ জানো তো পাখা বন্ধ করে কাজ করতে হচ্ছে, আর সেই পাখা তো একদম পাখা ছাড়া থাকাই যাচ্ছে না। তা তোমাদেরও তো ওইখানে প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, তোমাদের যে যেখানে থাকো সেখানেও কি আমাদের মতো গরম পড়েছে বা এর এতটাই রোদ হচ্ছে? অবশ্য সব জায়গাতেই একই হবে, আমি বোকার মতো তোমাদেরকে জিজ্ঞাসা করছি। তো চলো এই যে একটুখানি রেস্টও নিয়ে নিলাম। পাখার তলায় বসলে যেন মনে হয় না যে আর উঠে যাব অন্য কোথাও রান্নাঘরে। আর জানো বন্ধুরা, রান্নাঘরে এত গরম, রান্নাঘরে গিয়ে না এত ঘামছি যে কি বলবো। তা কি আর করবো, সকালবেলা দেখলাম যে একটুখানি কপি পড়ে আছে, আর অনেক দিন ধরে কটা বরবটি পড়েছিল, সেই বরবটি কপি আর আলুটা কেটে নিয়ে একটুখানি ভেজে দিচ্ছি ওর বাবাকে, রুটি করব, কারণ আটা মাখা হয়ে গেছে। আর ওর বাবা বলছে আমাকে আগে তাড়াতাড়ি করে করে দাও। ওর বাবা চান করতে ঢুকেছে, আর সেই সময় আমি কিন্তু এই রান্নাটা বসিয়ে দিয়েছি। তা কত তাড়াতাড়ি আর করব বলো, গ্যাসে যতক্ষণে হবে ততক্ষণ তো। এই সকালবেলাটা এতটা টেনশান হয় না এই টিফিন করা, রান্না করা এইগুলোর জন্য যে কি বলবো। আর চিন্তাও মাথায় থাকে যে কতক্ষণে ওদের না করে দিলে ওরা খেতে পাবে না, তাই জন্য তাড়াতাড়ি করে যেন আমি ভাজা আর ওর বাবার মতো তিনটে রুটি সেকে আগে ওর বাবাকে প্যাক করে দিচ্ছি। আর ওর বাবা যেহেতু কলা খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য আগের দিন আমাকে কলা এনে দিয়েছিল খাবার জন্য। আমি বললাম যে ঠিক আছে তাহলে তোমাকে কলাটা দিয়ে দিই, কলা নিয়ে চলে যাও। আর তোমরা তো জানোই আমি টিফিনের সঙ্গে নয় কলা নয় মিষ্টি কিছু না কিছু একটা আমাদের থাকে, সেই জন্য আরও অসুবিধা হয় না রুটিটা খেতে। আর ওর বাবা ভালোবাসে। দেখো তাড়াতাড়ি করে দিতেই এইবারে বেরিয়ে যাচ্ছে ওর বাবা, কারণ ওর বাবার তো টাইমের মধ্যে ঢুকতে হবে, কারণ নটা বেজে গেছে, সেই জন্য আরও তাড়াহুড়ো করছে। আর বেচারা যদি খেতে না পায় মনটা তো সারাদিন খারাপ লাগবে বলো, যে খাবার নিয়ে যাবে বললো অথচ খেতে পারলো না, আর দোকান থেকে কত কিনে খাবে বলো। তা যাই হোক, এইবারে আমি কিন্তু আবার মেয়ে খাবে বলে ওর বাবাকে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এইবারে মেয়ের টিফিনটা করছি, মেয়ের আর আমার দুজনের টিফিনটা করছি। এইবারে রুটিটা করে ওকেও দিয়ে দেবো আর আমিও খাবো, কারণ মেয়ে আবার আজকে কলেজে যাবে, ওর কলেজে কি কাজ আছে ভর্তির জন্য, তা সেই জন্য যাবে কলেজে। ও বলছে মা আমাকে রুটিটা করে দাও তাড়াতাড়ি করে, ও যাবে বলে ওকে আরও তাড়াতাড়ি করে করে দিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা যারা আমার সঙ্গে আছো এখনও পর্যন্ত, তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য। আর যে সমস্ত বন্ধুরা আমাকে তোমরা কমেন্ট করেছো তারা হলে Soma Ganguly, my fortune story, Tatan Sarkar, Mahua Akter, M S Sabina আর সৌরভ এফ এফ গেমার। তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং আমি আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি যে তোমরা আমার এত কাছে আছো আর আমার ভিডিও দেখে তোমাদের ভালো লেগেছে আর আমাকে কমেন্ট করেছো বলে। তো চলো এই যে মেয়েকেও একটুখানি রুটি করে দিয়ে দিচ্ছি, কারণ কি জানো মেয়ে কিন্তু এমনি রুটি খাবে না, তাই জন্য ওকে একটুখানি বাটার লাগিয়ে দিতে হবে। আর যেহেতু গরম রুটি তাই জন্য ওকে একটুখানি বাটার লাগিয়ে আমি দিয়ে দিচ্ছি রুটিটা। আর কিন্তু বন্ধুরা তোমরা দেখবে বাটার বা ঘি খাওয়া কিন্তু একটু প্রতিদিন একটু করে খাওয়া ভালো, কারণ এতে কিন্তু ব্রেন ডেভেলপ হয়। আর কি বলতো, ব্রেন ডেভেলপের থেকেও বড় কথা আমরা মনে করি যে বাটার বা ঘি খেলে আমাদের শরীরে চর্বি হয়ে যাবে বা ফ্যাট জমে যাবে, কিন্তু আমাদের শরীরে ফ্যাটেরও প্রয়োজন আছে। সেটা হয়তো আমরা সবাই জানি না, বা যারা একটুখানি স্বাস্থ্যবান তারা কিন্তু একটু এই তোমার এই তেল বা ঘি বাটার এইগুলোকে কিন্তু একটু এড়িয়ে যায়, কিন্তু তাদের শরীরে যেহেতু বেশি সেই জন্য। আর যারা রোগা পাতলা তাদের জন্য কিন্তু প্রতিদিন একটু করে ঘি বা বাটার খাওয়া উচিত, কারণ এতে আমাদের শরীরে কিন্তু ফ্যাটেরও প্রয়োজন আছে। তো চলো আমি ও যেহেতু খেতে ভালোবাসে, বাটার বা ঘি মাখিয়ে দিলে রুটিতে খেতে ভালোই লাগে, আমিও খেতে ভালোবাসি। কারণ কি জানো তো, ছোটোবেলায় মাও আমাদের এইভাবে দিত, আর মায়ের কালচারটা এখনও সেই আমাদের প্রত্যেকটা মেয়েদের মধ্যেই থাকে, সেই জন্য সেইটাই চালিয়ে যাচ্ছি ভাই আর কি। আর দেখো, কারণ আমাদের কাছ থেকেই তো পরের জেনারেশান শিখবে, আমরা যেরকম আগের জেনারেশানের কাছ থেকে শিখেছি সেই জন্য। আর এই দেখো অনেক চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছগুলো কিন্তু আমি একটা টাইম কেটে নিয়েছি, কারণ কি জানো চিংড়ি মাছ কাটতে কিন্তু অনেকটা টাইম লাগে, সেটা কিন্তু আমি আর তোমাদের দেখালাম না। তা চিংড়ি মাছটা কাটার পর আমি তোমাদের দেখাচ্ছি যে আমি কতক্ষণ ধরে কেটেছি এই এতগুলো চিংড়ি মাছ। তা চিংড়ি মাছটা কেটে রেখে দেবো, আজকে কিন্তু আর রান্না করব না। আর আজকে ভাবছি যে একটুখানি মাছের ঝাল আর টক করব। টক করলে মা আম দিয়ে কাঁচা আমের টক করব, করলেই কিন্তু আমাদের দুপুরের খাবারটা হয়ে যাবে। তাই দেখো আমার কিন্তু মোটামুটি মাছে আমি মাখিয়ে নিলাম, নুন হলুদ মাখিয়ে নিয়ে এইবারে আমি মাছের ঝাল করে নিলাম। মাছের ঝালটা করেছি দুবেলার মতো। আর এই দেখো টকটা বসিয়েছি, এই টকটা দিয়ে আমাদের কিন্তু খাওয়া হয়ে যাবে। কারণ কি জানো বন্ধু, এই যে গরম যা পড়েছে না, তাতে এই টক খাওয়া প্রচণ্ড ভালো, তাতে শরীর ঠান্ডা থাকে। আর মাছের ঝাল করেছি, মাছ ছাড়া তো খেতে পারবো না তাই জন্য। আর তোমরা বোধহয় অনেকক্ষণ থেকেই আমাকে লক্ষ্য করছো যে আমার হাতে শাঁখাগুলো কিন্তু নেই। আমি শাঁখাটাকে কি করেছিলাম যেন, একটুখানি পরিষ্কার করব বলে, যেন প্রতিদিনের আমার এই বাসন মাজা ঘরের সমস্ত কাজ করতে করতে একদম কিন্তু কালো হয়ে গিয়েছিল, যেন শাঁখাগুলো দেখতে খুব বাজে লাগছিল। তাই জন্য আমি শাঁখাগুলোকে একটু ওই ইজির জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি এগুলো পরিষ্কার করছি। আর চারিদিকে আমি দেখো পর্দা টর্দা টেনে দিয়েছি, তো পুরো অন্ধকার হয়ে আছে একদম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও, তার জন্য তোমরা অবশ্যই আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। টাটা।